এখানে সম্মানিত শিক্ষক মন্ডলী আছেন দুটি দাবি এখানে প্রকট দুইটা হলে বাকি সব এই দুইটার ভিতরে ঢুকে যাবে দুইটাই ন্যায্য একটি হচ্ছে জাতীয়করণ করতে হবে আরেকটা হলো যারা এখনো এমপিও ভুক্ত হননি তাদেরকে এমপিও ভুক্ত করতে হবে এই দুই দাবির ভিতরে সব ঢুকে যায় কিছুই আর বাইরে থাকে না বাকিগুলা সব খুচরা এই দুইটার ব্যাখ্যা আমি আমার দুইটা অনুভূতি বেশ করে আমার কথা শেষ করব যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান সরকারের পূর্ণ আর্থিক ব্যবস্থাপনায় চলে তার একটা গুরুত্বপূর্ণ সংখ্যায় কোনো লেখাপড়া হয় না শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানের কর্মঘার সময় বাসায় বসে শিক্ষকতা বিকল্প কলেজ অথবা স্কুল গড়ে তোলেন তাহলে আপনি ওখানে বেতন নিচ্ছেন কেন আপনি ওখানে যদি বেতন নেন শিক্ষা আপনাকে ওখানে দিতে হবে আর যদি আপনি এখানেই পড়াতে চান তাহলে ওই বেতনটা আপনি নেবেন না এটা আপনার জন্য সঙ্গত নয় আপনি একজন মহান শিক্ষক আপনিই তো জাতিকে বিভেদ জাগিয়ে তুলবেন সুতরাং বিবেকের জায়গায় আপনাকেও সচেতন হতে হবে যারা এখন আছেন কিন্তু জাতীয়করণ না হওয়ার কারণে বৈষম্যের শিকার আমরা আবার ভয় করব না তো যে আপনারাও সরকারি হয়ে গেলে এমনটা হয়ে যাবেন ভালো করে বুঝে শুনে জবাব দিবেন কিন্তু সমাজের চাকা সব পথে চলছে না সমাজের চাকা সত্য থেকে বিচ্ছুত হয়ে চলছে আমি আপনাদের মাধ্যমে অনুরোধ জানাতে চাই মহান শিক্ষক বৃন্দকে পেশাটাকে আপনি এটাই আপনার জীবনের মিশন হোক যে আপনি মানুষ গড়ার কারিগর আপনি মানুষ গড়ে দেবেন বলবেন যে পেটে কোদা রেখে কিভাবে মানুষ গড়ব এই দায়িত্ব সমাজের এই দায়িত্ব রাষ্ট্রের এই জন্যই আপনাদের সরকারীকরণের দাবি আমরা সমর্থন করি এটি হওয়া উচিত শিক্ষা মানুষের যদি মৌলিক অধিকার হয়ে থাকে তাহলে সেই শিক্ষা প্রত্যেকটি মানব সন্তানকে তার অধিকার তার হাতে তুলে দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের হ্যাঁ কেউ যদি প্রচলিত শিক্ষার বাইরে গিয়ে নিজের সন্তানকে আরো বাড়তি কোনো শিক্ষা দিতে চান আমাদের কোনো আপত্তি নাই কিন্তু মৌলিক শিক্ষাটা পাওয়ার অধিকার সকলের রয়েছে এটা এফতেদাই এবং প্রাইমারি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় যার মেধা যতটুকু পর্যন্ত পৌঁছবে তাকে ততটুকু শিক্ষার পরিবেশ দিতে হবে আজকে একটি লজ্জার বিষয় জাতির শিক্ষকরা থাকবেন শিক্ষা প্রতিষ্ঠানে তারা এসে রাস্তায় দাবি তুলবেন যে আমাদের এই ন্যায্য দাবিগুলো আপনারা মেনে নিন সরকার মেনে নিন অর্থাৎ ছাত্ররা মেনে নিঃসন্দেহে জাতির জন্য কষ্টের এবং লজ্জা তার সঙ্গত অবসান হওয়া উচিত আমরা এই দাবির পক্ষে আগেই আমাদের মনোভাব ব্যক্ত করেছি আমরা শিক্ষা সংস্কারে এই কথাগুলো বলেছি আমরা বলতে থাকবো আপনারা আপনাদের ন্যায্য দাবি আদায়ে ন্যায্যভাবে অবিচল থাকবে অন্যায্য ভাবে না অবিচল থেকে আপনারা সামনে এগিয়ে যান আপনাদের সাথে আমরা আছি